আমার বাজেটের সাথে কখনোই একজন শ্রমিকের বাজেট মিলবে না।
আপনার জীবনের সবচেয়ে স্পেশাল মানুষটাকে?
অবশ্যই আমার বাবা মা, তারপরে আমার সন্তান। হ্যাঁ।
ভাইয়া গেট আউট।
না, ভাইয়া তো অবশ্যই বিশেষ ব্যক্তি, কিন্তু বাবা মা, সন্তান, পরিবারটাই আসলে মেইন আমাদের জন্য মুখ্য।
প্রতি বছর আপনার পাশে কে ছিল আর এবছর কে নেই?
আছে, সবাই আছে আলহামদুলিল্লাহ। গত বছর যারা ছিল সবাই, হ্যাঁ মোটামুটি আছে পরিবারের সদস্যরা।
আপনার স- মায়া কার প্রতি বেশি কাজ করে? যেটা একটা স্পেশাল মানুষ থাকে।
সন্তান হওয়ার পর থেকে তো সন্তান, এর আগ পর্যন্ত বাবা মা ছিল। পরিবার, সবার পরিবারের সকল সদস্যের প্রতি সমান।
আরেকটা প্রশ্ন হচ্ছে, এবার যে বাজেট নিয়ে মানুষ কথা বলছে, এই বিষয়ে আপনার মতামতটা কি?
এটা আসলে আমার, আমি বলবো যে বাজেট নিয়ে আসলে কথা বলা ঠিক না। প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়ালি কিছু বাজেট থাকে, পার্সোনাল বাজেট, এবং এটা জিজ্ঞেস করার মতো আমার মনে হয়নি কোনো একটা মানে ভালো প্রশ্ন। ভালো প্রশ্নের ভেতরে এই প্রশ্নটা পড়ে না। আমার বাজেট, আমার ব্যক্তিগত লাইফ লিড, আমার ইনকাম, এগুলো সবটা প্রত্যেকটা মানুষের জন্য ভিন্ন। আমার বাজেটের সাথে কখনোই একজন শ্রমিকের বাজেট মিলবে না। এবং আমরা যখন এই বাজেট নিয়ে কথা বলি তখন আসলে এটা বৈষম্যর একটা, আমার মনে হয় যে একটা তৈরি হয়, একটা ওয়েভ তৈরি হয় বৈষম্যর। তো সেই ক্ষেত্রে বাজেট বিষয়টা নিয়ে প্রশ্ন না করাটাই ভালো। এটা সবার জীবনের জন্য খুবই আনন্দময় একটা বিষয় এবং মুসলমানদের জন্য এটা একটা ধর্মীয় অনেক বড় একটা উৎসব আমাদের জন্য। সবাই চায় তার পরিবারকে সাধ্যমতো জিনিসপত্র কিনে দিতে।